স্ক্রিনেতে আপনি এখন যে ক্যান্ডেলটাকে দেখছেন এটাকে বলা হয় Dragonfly doji. এটার সাহায্যে আমরা খুব সহজে এটা জানতে পারবো যে মার্কেট কখন ওপরে রিভার্স করবে, কারণ এটা হচ্ছে একটা বুলিশ রিভার্সাল ক্যান্ডেল। যেহেতু বুলিশ, তাহলে প্রাইসটা নিচের দিক থেকে ওপেন হবে, উপরে গিয়ে ক্লোজ করবে। তাহলে দেখুন এখানে মনে করছি একশো টাকাতে ওপেন হলো, সেলার্সরা প্রচুর সেল করে প্রাইসটাকে নিচের দিকে নিয়ে গেল, মনে করছি পঞ্চাশ টাকায় নিয়ে গেল, কিন্তু সেলার্সরা নিচে কিন্তু ক্লোজ করতে পারলো না, ক্লোজ করলো আবার বায়ার্সরা ওপরে গিয়ে, মনে করছি আবার একশো টাকায় গিয়ে কিন্তু ক্লোজ করলো। তাহলে সাইকোলজিটা আমরা এটা বুঝতে পারলাম, বায়ার্সরা প্রচুর স্ট্রং আছে, সেলার্সরা নিচের দিকে কিন্তু নিয়ে এলো, নিচের দিকে কিন্তু ক্লোজ করতে পারলো না। নিচের দিকে ক্লোজ করলে সেলার্সরা স্ট্রং হতো, হয়তো ট্রেনটা আবার নিচের দিকে যেত, কিন্তু যেহেতু ক্লোজটা আবার ওপরে গেল, বায়ার্সরা প্রচুর আবার বাই করলো, তাহলে আমরা সাইকোলজিটা এটা বুঝতে পারছি যে বায়ার্সরা মার্কেট এখন স্ট্রং আছে, তাই ট্রেনটাকে ওপরের দিকে নিয়ে যাবে। এটাই কিন্তু প্রেডিকশন থাকে প্রচুর কেসেসে। এবারে আপনার চার্ট দেখলে এটা বুঝতে পারবো, আরও ক্ল্যারিফিকেশনটা আমাদের হয়ে যাবে। প্রথমত ট্রেনটা দেখুন ওপরের দিক থেকে নিচের দিকে আসছিলো, নিচে একটা দেখুন Dragonfly doji তৈরি হয়েছে। এখানে দেখুন ওপরে একটু আধটু শ্যাডো থাকতে পারে, ঠিক আছে, কিন্তু কন্ডিশন মেন কন্ডিশন এটাই হচ্ছে যে ওপরে যে বডির কম্প্যারিজনের নিচের শ্যাডোটা লোটা প্রচুর কিন্তু বেশি হওয়া যায়, এটাই হচ্ছে কন্ডিশন। তাহলে কিন্তু Dragonfly doji আমরা সেটাকে বলবো। তাহলে এটার ক্ষেত্রে আমরা বাই করবো Dragonfly ডোজিটা ক্লোজ হওয়ার পরে যে ক্যান্ডেলটা তৈরি হবে, যদি Dragonfly ডোজির ওপরে গিয়ে ক্লোজ করে, দেখুন এটা খুব ইজিভাবে উপরে গিয়ে ক্লোজ করেছে, তাহলে আমরা এখান থেকে বাই করবো। আমাদের স্টপ লস হবে Dragonfly ডোজির যে লোটা আছে এটা আমাদের জন্য হবে স্টপ লস, আর আমাদের টার্গেটটা আপনি আপনার অ্যাকর্ডিং সেট করতে পারেন। আপনি যেখান থেকে বাই করলেন, যতটা আপনি স্টপ লস রাখলেন, এই যতটা ডিফারেন্স এটাই কিন্তু আপনি নেক্সট টার্গেট হিসেবে রাখতে পারেন, যা কিন্তু খুব ইজিভাবে কভার হয়েছে। বা আপনি এটা ওয়ান is to two হলো ওয়ান is to থ্রির অ্যাকর্ডিং কিন্তু আপনি টার্গেট রাখতে পারবেন এতটা। তাহলে আপনি এই হিসেবে ট্রেড করতে পারেন। আরও একটা চার্ট আপনাকে দেখিয়ে দিচ্ছি, আগেরটা ছিল গ্রিন কালারে, এটা হচ্ছে দেখুন রেড কালারে। কালার ম্যাটার করছে না, ম্যাটার করছে সাইকোলজিটা, কন্ডিশনটা কীভাবে এটা তৈরি হলো, ঠিক আছে। ট্রেনটা দেখুন উপরের দিক থেকে নিচের দিকে আসছিলো, এখানে তৈরি হলো আমাদের Dragonfly doji. তাহলে আমাদের পরের ক্যান্ডেলটা যদি Dragonfly ডোজির ওপরে গিয়ে ক্লোজ করে, তাহলে এখান থেকে আমরা বাই করবো, যা কিন্তু একদম ওপরে গিয়েই ক্লোজ করেছে। স্টপ লস বুঝতে পারছেন আপনি, এর লোটা হবে স্টপ লস, আর এতটা যত ডিফারেন্স হলো এটা আপনি নেক্সট টার্গেট হিসেবে রাখতে পারেন। এটা ক্ষেত্রে র্যালিটা কিন্তু অনেকটা বেশি হয়েছিল। তাহলে আপনি এইভাবে Dragonfly ডোজির সাহায্যে ট্রেড করতে পারবেন। সাবস্ক্রাইব করবেন এই ধরনের ভিডিওস আরও ওয়াচ করার জন্য।